আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
নির্বাচনের দিন ঘোষণা হওয়ার পর থেকেই জোর কদমে চলছে প্রার্থীদের নির্বাচনী প্রচার। আজ বিকালে পূর্বস্থলী ১ নম্বর ব্লকের নাদানঘাট থানার নরসতপুরে পঞ্চায়েতের অন্তর্গত ধোবা গ্রাম তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এক নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হলো। উক্ত জনসভায় উপস্থিত ছিলেন বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের এবারের লোকসভা নির্বাচনের প্রার্থী ডক্টর শর্মিলা সরকার। এছাড়া উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক তথা রাজ্যের প্রাণিসম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী স্বপন দেবনাথ, পূর্বস্থলী ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি রাজকুমার পাণ্ডে, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ আরতি খান, পূর্বস্থলী ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি দিলীপ মল্লিক, কালনার ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি শ্রাবণী পাল সহ বিশিষ্ট ব্যক্তিগণ। সাথে ছিল অসংখ্য দলীয় কর্মী ও সমর্থকরা। আজ মন্ত্রী স্বপনবাবু প্রথমেই এবারে লোকসভা নির্বাচনে বর্ধমানের পূর্ব তৃণমূল কংগ্রেসের প্রার্থী ডক্টর শর্মিলা সরকারের সাথে এলাকাবাসীদের আলাপ করিয়ে দেন। আজকের এই নির্বাচনী জনসভায় এসে প্রার্থী ডক্টর শর্মিলা সরকার রাজ্যের মুখ্যমন্ত্রী বিভিন্ন জনমুখী প্রকল্পের কথা তুলে ধরেন, তার ভূয়সী প্রশংসাও করেন। এই জনমুখী প্রকল্পগুলো সাধারণ মানুষ যে উপকৃত তা দিন তিনি বলেন সকলের কাছে। তিনি সকলেই এলাকাবাসীর কাছে ভোট দিয়ে আবার পাশে থাকার কথা বলেন, যাতে দল এবং এলাকার আরও উন্নতি করতে পারে। তিনি সকলের পাশে থাকবেন একথাও বলেন। আজকের এই আরও উন্নয়ন করতে পারে এবং যাতে দল এলাকায় আরও উন্নতি করতে পারে তিনি সকলের পাশে থাকবেন একথা বলেন। আজকের এই জনসভায় এসে মন্ত্রী স্বপন দেবনাথের গলায় বিরোধী মুসলিম বিরোধী মনোভাবের কথা উঠে আসে। তিনি স্পষ্টভাবে বলেন, এদেশ সবার, এদেশ সবার থাকার অধিকার আছে। ভারতবর্ষে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সব ধর্মের মানুষের সম্পূর্ণ থাকার অধিকার।
আমরা থাকুন হয় না।
24 ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
কি বলছেন আপনার? ওরে তাড়াবো, আমরা থাকুক। কে ডাঙ্গার মুসলিমদের তাড়াবে? কে আরসিমলার মুসলিমদের তাড়াবে? কে সিদ্ধিপাড়া মুসলিমদের তাড়াবে? এদের সবার, এদেশ কোনো একার হিন্দুর নয়, মুসলিমের নয়, কেউ নয়। সবার অধিকার আছে বাস করার, ধর্মস্থান রক্ষা করার, ধর্ম পালনের অধিকার আছে। কেউ বারণ করেছে দুর্গাপূজা করতে গিয়ে আপনারা ডাকেন না, আসি না? বলুন না, দুর্গাপূজা হয় না? আবার ঈদের সময়তে কোনো কোনো সময় হয়তো মসজিদে ছুটে যায়। নতুন গ্রামে সাফর শরীফের দাদা বদর সাহেবের মেলায় চাদর চাপা।
করেন তাহলে আপনাদের সুখে দুঃখে পাশে থাকবো এবং আপনাদের যা যা চাহিদা, যেগুলো এখনো পর্যন্ত হয়তো কিছু সমস্যা রয়েছে, যেগুলো আমরা কেন্দ্রের কাছে সেগুলোকে পেশ করতে পারবো। সুতরাং আমি চাই আপনারা আমাদের সাথে থাকুন এবং প্রত্যেকটা আপনাদের সাথে থাকার যে অঙ্গীকারটা সেটা আপনারা ভোট ব্যাংকে বা ব্যালটে আপনারা তার প্রতিফলন দেখান এবং আমাদের পাশে থাকুন। আমরা সবাই এখানে যারা আছি আমরা আপনাদেরকে কথা দিচ্ছি যে আমরা আপনাদের পাশে থাকবো। এইটুকু বলতে পারি, বড় বড় কথা আমি বলতে পারি না, এইটুকু বলতে পারি আপনাদের পাশে থাকবো। কিভাবে থাকবো?
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।